মোহনপুর মহকুমার সিমনার বিজেপি নেতা বিনোদ দেববর্মার গাড়িতে দুষ্কৃতীদের আক্রমণ, অল্পেতে প্রাণে বাঁচলেন তিনি। তিনি গত চোদ্দ মাস ধরে হেজামারা বাজারে থাকছেন। তিনি জানান, এখানে সবার সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে, কারোর সঙ্গে কোনো মনোমালিন্য নেই। রাত একটা থেকে দেড়টার মধ্যে তার গাড়িতে দুষ্কৃতীরা আক্রমণ চালিয়ে ভাঙচুর করে। কারা এই দুষ্কর্মটি করেছে তা তিনি বলতে পারছেন না, তবে ঘটনাটি তিনি দলের ওপর মহলের গোচরে নিয়ে যাবেন।
হুম
কিন্তু আমার বাড়িতে অফিস ছিল কালকে, গতকালকে তাইনে থাকছিল সাড়ে এগারোটা পর্যন্ত।
হুম হুম
সাড়ে এগারোটা পর্যন্ত কিছু হয়েছে না।
হুম
কালকে মোহনপুর মেলাও ছিল, মেলার গাড়ি চলাকালীন চলছিল সাড়ে বারোটা পর্যন্ত, তখনও কিচ্ছু হয়েছে না।
হুম
কিন্তু রাত্রে আনুমানিক একটা থেকে দেড়টায় এই ঘটনা ঘটছে।
হুম
এখন কে বা কারা করছে এখন তো আমিও কইতে পারতাছি না।
হুম হুম
আমার বাড়ি থেকে কমসে কম হইব পঞ্চাশ থেকে ষাট মিটার হইব গাড়িটা রাখা, এখন জানি না কে করছে।
হুম হুম। পুলিশ প্রশাসনকে কওয়া হয়েছে?
হ্যাঁ, কয়
হুম।
কি মনে হয় আপনার যে কি কারণে আপনার উপর এই গাড়িটাতে আক্রমণ হতে পারে বা আজকে
এখন তো আমি কইতে পারতাছি না কেন কি কারণে মানুষ হইতে পারে। এত চোদ্দ মাস ধরে আমি এখানে থাকতেছি এই বাজারে, হেজামারা বাজারে, চোদ্দ মাস পরেও কিছু হয়েছে না, কিন্তু কালকে হঠাৎ করে কি হলো এটা আমি বলতে পারছি না।
আপনার কি কোনো আভাস ছিল যে এই ধরনের কোনো কিছু হতে পারে? আপনি এখান থেকে এখানে চোদ্দ মাস যাবত যে বসবাস করছেন?
না, কেন কি সবার সঙ্গে আমার কোনো দুর্ব্যবহার ছিল না, সবার সঙ্গে আমি চলি, দোকানদার সঙ্গেও সবাই সঙ্গে চলি।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।